হাশারতানি আ'মা। যাকে অন্ধ করে উঠানো হবে সে বলবে, আল্লাহ আমাকে কেন আজকে অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, কই আমি তো দুনিয়ায় চক্ষুওয়ালা ছিলাম, দুনিয়াতে আমি চক্ষুওয়ালা ছিলাম, আমি চোখে দেখতাম, আজকে আমি তো কিছুই দেখছি না, আমাকে কেন অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, কিন্তু আজকে আমার চক্ষু নাই। এর কারণ কি? আল্লাহ তাআলা বলবেন, রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমার সামনে আমি আল্লাহ তাআলা কোরআন দিয়েছিলাম, আমার বিধান নাজিল করেছিলাম, আমার নিদর্শন সমূহ তোমার সামনে পেশ করা হয়েছিল, তুমি আমার কোরআনকে অ্যাভয়েড করেছিলে, কোরআনকে দূরে সরে গিয়েছিলে, আমার কোরআন তুমি ভুলে গিয়েছিলে। আজকে ফলশ্রুতিতে আমি আল্লাহ তাআলাও তোমাকে ভুলে গেলাম। আল্লাহ যদি কাউকে ভুলে যান, তার কি বাঁচানোর কোনো উপায় আছে? বলুন, কোনো উপায় আছে? আচ্ছা, এখানে যারা উপস্থিত আছেন একটু হাত উঁচু করেন তো দেখি কে কে কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন, একটু হাত উঁচু করেন। কোরআন কে কে সহি শুদ্ধভাবে পড়তে পারেন তারা একটু হাতটা দেখাবেন কষ্ট করে। আপনি আপনার মতো করে বললে হবে না, আমি বলছি সহি শুদ্ধভাবে, আল্লাহ যেভাবে বলছেন পড়ার জন্য সেইভাবে আপনারা কয়জন পড়তে পারেন আমাকে একটু হাতটা উঁচু করে দেখান। একজনও পেলাম না। এটা অত্যন্ত দুঃখজনক কথা। মাহফিলগুলো থেকে আমাদের এই কথাগুলো নিতে হবে। আজকের মাহফিলগুলো কি ইচ্ছা কাহিনীতে ভরপুর, কোরআনের কথা হয় না। অথচ আল্লাহ আমাদের জীবন পরিবর্তনের জন্য এই কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? আজকে যদি কোরআন দিয়ে কথা বলা হয়, আমি শুধু আয়াত বলেছি, তিনটে আয়াত বলে আমি শুধু অনুবাদ করেছি, এই অনুবাদেই তো আমরা ধরা খেয়ে গেছি। এখানে যে কয়জন উপস্থিত আছে আমরা কেউ বলতে পারলাম না যে আমি কোরআন পড়তে পারি। যদি আমি পড়তে না পারি, আল্লাহ তাআলা আমার জন্য এই কথাগুলি বলেছেন।
যে যে ব্যক্তি আমার কোরআন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলো, আমি আল্লাহ অবশ্যই তার জীবনকে সংকীর্ণময় করে দিব। শুধু তাই নয়, আমি তাকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো। সে আফসোস করে বলবে, আল্লাহ আমাকে আজকে কেন আপনি অন্ধ করে উঠালেন, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম। আল্লাহ বলবেন যে তোমার সামনে আমার কোরআন ছিল, তুমি কোরআন শেখো নাই, কোরআন ভুলে গিয়েছিলে, আজকে ফলশ্রুতিতে তোমাকেও ভুলে যাওয়া হলো। তো আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে বলে দেন যে তোমাকে আমি ভুলে গেলাম, সেদিন আমাকে বাঁচানোর তো কেউ থাকবে না। আমার ভাইয়েরা, যেহেতু এটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমি কোরআন যেন আমরা শিখি, কোরআন শিক্ষার প্রতি যেহেতু আমরা গুরুত্বশীল হই, সেই ব্যাপারে আমি কিছু কথা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন এই কোরআনটা নাজিল করছেন, আর এই কোরআনটা শিক্ষা দিয়েছেন আমাদেরকে মানুষ করানোর জন্য। আমরা জন্মসূত্রে শুধু মানুষ হয়েছি, মানুষের পেটে মানুষ জন্ম নেয়, কিন্তু সত্যিকারের মানুষ এই কোরআন দিয়ে হতে হয়। আমরা মানুষের পেটে জন্মগ্রহণ করেছি বলে আমরা মানুষ, কিন্তু কোরআন যদি আমরা না শিখতে পারি, সত্যিকারের মানুষ আমরা হলাম না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা রহমানে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন আর রহমান, তিনি তো দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, যিনি দয়া করে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার যতগুলো দয়া তোমাদের প্রতি আছে, যত অনুগ্রহ তোমাদের প্রতি আছে, অন্যতম অনুগ্রহ হলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নবী হে আপনি বলুন, হে পৃথিবীবাসী, পৃথিবীর মধ্যে কত বিষয় নিয়ে তোমরা আনন্দ করো, তোমাদের সন্তানদের জন্মদিন উপলক্ষে তোমরা আনন্দ করো, মুসলমানি করে খাতনা উপলক্ষে আনন্দ করো, বিয়ে উপলক্ষে আনন্দ করো, কিন্তু শুনে নাও, পৃথিবীর মধ্যে যদি কোনো বিষয় নিয়ে আনন্দ করতে হয়, এই মর্মে তুমি আনন্দ করতে পারো যে আল্লাহ তাআলা তোমাকে কোরআনুল কারীম দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে পৃথিবীবাসী, দুনিয়াতে তোমাদের যত গচ্ছিত সম্পদ আছে, স্বর্ণ হচ্ছে তোমাদের গচ্ছিত সম্পদ, টাকা পয়সা হচ্ছে তোমাদের গচ্ছিত সম্পদ, আর সেই গচ্ছিত সম্পদকে তোমরা অনেক যত্ন করে, খুব যত্নের সাথে সেগুলোকে তোমরা আটকিয়ে রাখো। আমি আল্লাহ বলছি, বান্দারে, দুনিয়াতে যত গচ্ছিত সম্পদ তোমার থাকুক না কেন, সবচেয়ে গচ্ছিত উত্তম সম্পদের নাম হলো আল কোরআন। আর এই কোরআন পৃথিবীর মধ্যে যারা শিখতে পাবে না, যারা পড়বে না, কোরআন থেকে যারা নিজেকে দূরে সরিয়ে রাখবে, আমার ভাইয়েরা, তাদের জন্য খুবই অশুভ সংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন ওই ব্যক্তিদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, পরকালেও তিনি উম্মতের জন্য কাঁদবেন। প্রিয় ভাইরা, যে রাসূল উম্মতকে এত ভালোবেসেছেন, এত এত কেঁদেছেন উম্মতের জন্য, কিয়ামতের দিন সেই রাসূল দুনিয়াতে যারা কোরআন পরিত্যাগ করবে, কোরআনের পিছনে সময় দেবে না, কোরআন পড়বে না, ওই ব্যক্তিদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহ তাআলার কাছে বিচার দাবি করবেন। বিচার দায়ের করে আল্লাহকে বলবেন, অভিযোগ দায়ের করে বলবেন যে আল্লাহ, এদের বিচার আপনি করেন, এদের বিচার করেন আপনি। আর এই কথাটা আমার নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুত তাহার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন, সূরাতুল ফুরকানও বলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াত, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা বলেন, সেদিন আল্লাহর রাসূল আল্লাহ তাআলার দরবারে বলবেন, আল্লাহ, আমার উম্মতেরা যারা কোরআন শেখে নাই, কোরআন বোঝে নাই, কোরআন অনুযায়ী তাদের জীবনকে সাজায় নাই, ওই ব্যক্তিদেরকে আমি আপনার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করালাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আল্লাহ তাআলার কাছে অভিযোগ দায়ের করে বলবেন, আল্লাহ আমার এই উম্মত কোরআন পড়ে নাই, এই উম্মত কোরআন পড়ে নাই, এই উম্মত কোরআন পড়ে নাই। আজকে যদি আমার এই মাহফিল থেকে, আলোচনা থেকে আপনি যদি হাত উঁচু করে বলতে না পারলেন, তাহলে আমার মনে হচ্ছে যে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকেও আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন যে আল্লাহ এও কোরআন শেখে না। সেদিন হবেটা কি আমার? তবে হতাশ হওয়ার কিছু নাই বন্ধু, হতাশ হওয়ার কিছু নাই। আমি দেখেছি অনেক ময় মুরব্বীজনরা বুড়াকালেও কোরআন শরীফ শিখতেছে এবং সহিভাবে শিখে ফেলেছে। আমাদের ফরিদপুরে আমি দেখেছি একটা অন্ধ হাফেজিয়া মাদ্রাসা আছে, সেখানে সব অন্ধ ছেলেরা হাফেজি পড়ে। ওখানে গিয়ে দেখলাম 17 থেকে 18 জন ছাত্র, সবাই অন্ধ। ওরাও কোরআনুল কারীমের কারো 20 পারা হয়ে গেছে, কারো 25 পারা হয়ে গেছে, কেউ পুরা কোরআনের হাফেজ হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, হায়রে অন্ধ হয়ে ওদের কোরআন তো আলাদা, এই কোরআনের মতো তাদের কোরআন না, ওদের কোরআনের সাফা ভিন্ন। ওরা আঙ্গুল দিয়ে এরকম স্পর্শ করলেই বুঝতে পারে যে এখানে কি লেখা আছে, এখানে কি লেখা আছে। আমরা যেরকম দেখলে বুঝি, ওরা আঙ্গুল দিয়ে এরকম হাতটা বুলিয়ে যায়, ওরা বুঝতে পারে যে এখানে কি কি লেখা আছে। ওদের ওই সিস্টেমের কোরআন, সেই কোরআন পড়ে পড়ে ওরা হাফেজ হয়ে যায়। আমি দেখলাম যে ওই ছেলেগুলো অন্ধ হয়ে কোরআন যদি মুখস্থ করতে পারে, আর আমরা চক্ষুওয়ালা হয়ে, আল্লাহ তাআলা আমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন, চক্ষু দিয়েছেন, আমরা যদি এই কোরআনটা না পড়তে পারি, তাহলে আমাদের মতো দুর্ভাগা আর কি হতে পারে? আমার ভাইয়েরা, অথচ কোরআন এমন জিনিস, শুনুন, এই কোরআন যদি কোনো ব্যক্তি পড়তে পারে দুনিয়াতে, তাহলে দুনিয়াতে সে 7টা উপকার পেতে পারে। কয়টা? আমি তাফসীর থেকে এই পয়েন্টগুলো লিখে নিয়ে আসছি। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর মধ্যে অনেক বই আছে, অনেক কিতাব আছে, যে কিতাবই আপনি পড়েন না কেন, কোনো কিতাব পড়লে সওয়াব হবে এমন কোনো কথা নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কোরআন নাজিল করে দিলেন, ওই কোরআনটা যদি কোনো ব্যক্তি পড়তে পারে, যদি কোনো ব্যক্তি শুনতে পারে, আল্লাহ তাআলা প্রত্যেক অক্ষরের বিনিময়ে নেকি লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোন বই আপনি এমন দেখাতে পারবেন না যে বইটা পড়লেই সওয়াব, শুনলেই সওয়াব, এমন কোন বই নাই। কেবলমাত্র কোরআন পড়লেই সওয়াব। মনে রাখবেন, দুনিয়াতে 7টি যে উপকার, সেই 7টি উপকারের কথা আমি বলছি। 1 নম্বর উপকার, কোরআনুল কারীম এমন গ্রন্থ যেটা পড়লেই সওয়াব, পড়লেই সওয়াব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হরফুন, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আল্লাহর বান্দারা শোনো, আল্লাহ তাআলার কালাম থেকে যদি কোনো ব্যক্তি একটি অক্ষর তিলাওয়াত করে বা শ্রবণ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে একটা নেকি দান করবেন। আর একটা নেকির সীমা হচ্ছে মিনিমাম 10টা নেকি। কয়টা? এক নেকি সমান সমান কয় নেকি? 10 নেকি। নবীজি বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। এইভাবে কোনো ব্যক্তি যদি পড়ে আলিফ লাম মিম, যদি কোনো ব্যক্তি এইভাবে আলিফ লাম মিম পাঠ করে, পাঠ করার সঙ্গে সঙ্গে যে পড়লো যে শুনলো, উভয়ের আমলনামায় আল্লাহ তাআলা 30টা নেকি লিপিবদ্ধ করে দিবেন। পড়লেই সওয়াব। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, পড়ার মতো কিন্তু পড়তে হবে, নিজের মতো করে পড়লে হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা আমার কোরআনকে তারতিলের সহিত, তাজবিদের সহিত, শুদ্ধ উচ্চারণে সঠিকভাবে তোমরা আমার এই কোরআনকে তেলাওয়াত করো। আবার নবীজি বললেন, রুব্বা কারি ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু, পৃথিবীর মধ্যে এমন কোরআন তেলাওয়াতকারী আছে যারা কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআন ওই তেলাওয়াতকারীর উপর লানত দেয়, অভিশাপ দেয় যে আল্লাহ তোকেও ধ্বংস করুক যেমনি ভাবে তুই আমাকে ধ্বংস করলি। তাহলে কোরআন আপনার মতো পড়লে হবে না, কোরআন আল্লাহ যেভাবে পড়ার নির্দেশনা দিয়েছেন সেইভাবেই পড়তে হবে। কত সুন্দর কোরআন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان। বলেন আল্লাহু আকবার। কি কোরআন মজা লাগে না? মজা লাগে না কোরআন? কত মধুময় কোরআন, যেখানে থেকেই পড়বেন কত মজা লাগে। আল্লাহ কত মজা দিয়েছেন কোরআনের মধ্যে, যার বাস্তব প্রমাণ হলো সেই ছোট্ট কাল থেকে আমরা নামাজ পড়তে পড়তে আজকে যারা বুড়া হয়ে গেছি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ, ওয়াজিব, সুন্নাত মিলে প্রায় প্রতিদিন আমরা 36 বার পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পাঠ করি। যারা বুড়া হয়ে গেছে নামাজ পড়তে পড়তে, আজও পর্যন্ত কোন মুরব্বীর মুখে এমন কথা শুনলাম না, হুজুর সূরা ফাতিহা পড়তে পড়তে বুড়া হয়ে গেছি, এই সূরা ফাতিহা পড়া আর ভালো লাগে না। কেউ বলছে নাকি? কেউ বলছে? কি মধুময়, কি জাদুময় কোরআন, কি আকর্ষণীয় কোরআন। মানুষ যত পড়বে তত বেশি তার পড়ার আগ্রহ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তবে সেই কোরআনটা কিন্তু সঠিক হতে হবে, তিলাওয়াতটা সঠিক হতে হবে। আমার ভাইয়েরা, এই তিলাওয়াত শুধু পুরুষ সঠিকভাবে পড়লে হবে না, মা বোনদেরকেও সঠিকভাবে পড়তে হবে। আজকে আমরা গ্রামগঞ্জের যে সমস্ত মা বোনেরা থাকেন, তাদের তিলাওয়াত শুনলে আমরা বিস্মিত হয়ে যাই, খুব লজ্জাবোধ করি যে হায়রে, মা বোনদেরকে এভাবে তিলাওয়াত শেখাই লোকে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। একটা সুন্দর আয়াতকে কিভাবে বিকৃত করে ফেলা হচ্ছে, একটা সুন্দর আয়াতকে কিভাবে বিকৃত করে ফেলা হচ্ছে। অথচ 1450 বছর আগে বিশ্বনবী বলে গেছেন যে এমন তিলাওয়াতকারী আছে যে কোরআন তিলাওয়াত করে কিন্তু কোরআন তাকে অভিশাপ দেয়। কেন অভিশাপ দেয়? কোরআন যেভাবে সহিভাবে পড়া দরকার ছিল সেইভাবে সে সহিভাবে পড়ে না। কোরআন আল্লাহ যেভাবে পড়ার নির্দেশনা দিয়েছেন সেইভাবে পড়তে হবে, আপনি আপনার মতো করে পড়লে হবে না, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। কি মজা লাগে না? এটা শুধু পুরুষ নয়, পুরুষ নারী সবার জন্য আল্লাহ তাআলা এই কোরআন শিক্ষা ফরজ করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিঃসন্দেহে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর আল্লাহ তাআলা কোরআন শিক্ষা ফরজ করে দিয়েছেন। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, কোরআনুল কারীম শিক্ষা করাও ততটুকু আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তাহলে এক নাম্বার যে উপকারিতা, পড়লেই সওয়াব। দ্বিতীয় নাম্বার উপকারিতা হলো যে পড়ে এবং যে পড়ায় দুনিয়াতে সে হয় সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ। কোরআন শুধু পড়লেই সওয়াব না, বরং এই কোরআন যে পড়ে, পড়ার পরে আবার অপরকে শেখায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যদি তোমাদের ভালো মানুষ চিনতে হয়, ভালো মানুষ বাছাই করতে হয়, তাহলে ওই লোকটাকে বাছাই করতে পারবা যে কোরআন শিখেছে এবং নিজে শেখার পর অপরকে শেখাইতে থাকে, ওই লোকটা দেখবা সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন শিক্ষা, কোরআনের শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদেরকে আমরা বাঁকা নজরে দেখি, মনে হয় আমাদের চোখের কাঁটা। আমরা যে কতটা নিচু চোখে তাদেরকে দেখি। শুধু তাই নয়, এই